নমস্কার বন্ধুরা, মাত্র কয়েক পা দূরে নীল সমুদ্র, কম বাজেটে বিলাস। আজ দেখাবো বকখালির এমন পাঁচটা হোটেল যেখানে থাকলে ট্রিপ হবে একদম পারফেক্ট। আপনি যদি বকখালিতে প্রথমবার যান তাহলে এই ভিডিওটা আপনার অনেক টাকা বাঁচাবে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন হোটেল সবচেয়ে সস্তা, নন এসি রুম কত থেকে শুরু, কোন হোটেলে ডিলাক্স ও সি ফ্রেশিং রুম কত থেকে পাওয়া যায়, ফ্যামিলি কাপেল গ্রুপ কার জন্য কোনটা বেস্ট, কোথায় car parking, cafe, free wifi আছে কিনা, আর বকখালির নাম্বার ওয়ান হোটেল কোনটা। আমি প্রত্যেকটা হোটেলের রুম, লোকেশন, রেট, ডকুমেন্ট, সুবিধা অসুবিধা সব ক্লিয়ার দেখাবো। কম বাজেটে ভালো থাকতে চাইলে এই ভিডিওটা মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন হোটেল বেছে নেবেন। চলুন তাহলে বকখালির সেরা পাঁচ হোটেল একসাথে ঘুরে দেখি। হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো বকখালির টপ ফাইভ হোটেল। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। ইতিমধ্যে আমি রয়েছি বকখালির নাম্বার ওয়ান হোটেলে, যেটা হচ্ছে হোটেল আইকন। বকখালির সবচাইতে সুনামধন্য হোটেল হচ্ছে হোটেল আইকন। এখানে সুইমিং পুল থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। এই হোটেলের প্রাইস শুরু হচ্ছে মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্টিং। ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা বড় এই হোটেল আইকন, অসাধারণ লাগছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচুর টেবিল এবং চেয়ার দেওয়া রয়েছে, যেইগুলোতে আপনারা বসলে পুরোনো দিনের একটা স্মৃতি মনে পড়ে যাবে। এইদিকে দেখবেন যে নানান রকমের সুন্দর শৌখিন মূর্তি দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এই হোটেল আইকন। অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন চারি সাইডে গাছ দিয়ে সাজানো সুন্দর একটা পার্কের মতো পরিবেশ তৈরি করা হয়েছে। এদিকে রয়েছে বাচ্চাদের যে গ্যাজেট, সেই সমস্ত কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হোটেল আইকনের রিসিপশান। সরাসরি রিসিপশানে যাব এবং যে দাদা বসে আছে তার সঙ্গে সরাসরি কথা বলবো। রিসিপশানে প্রবেশ করে দেখতে পারবেন এরকম সুন্দর একটা গণেশের মূর্তি রয়েছে। আর এইদিকে হচ্ছে রিসিপশানে দাদা বসে আছে, তার সঙ্গে সরাসরি কথা বলে নেব।
হ্যাঁ, এটা করে দিয়েছেন।
তা নমস্কার দাদা, আপনাদের এই হোটেলে আসলাম। হোটেলের রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে যদি বলেন?
রুমের প্রাইস আমাদের শুরু হয় তিন হাজার থেকে, তিন তিন সাড়ে তিন, চার সাড়ে চার, পাঁচ plus G S T.
তিন হাজার থেকে Plus G S T. এর মধ্যে কি ব্রেকফাস্ট ইনক্লুডেড রয়েছে?
ব্রেকফাস্ট ইনক্লুড আছে, সেটা আমাদের তিন হাজারে নেই, সাড়ে তিন থেকে পাঁচ পর্যন্ত, মানে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এই রুমগুলোতে ব্রেকফাস্ট আছে পার রুমে দুজন করে।
হুম। আর এখান থেকে সমুদ্র বিচের দূরত্বটা কত?
পায়ে হাঁটা দু মিনিট।
পায়ে হাঁটা দু মিনিট। আর হোটেলে কেমন কি ফেসিলিটি রয়েছে? সুইমিং পুল, পার্কিং এগুলো কি সব?
সুইমিং পুল আছে, ড্রাইভার রুম আছে, কার পার্কিং আছে, লন আছে, চিলড্রেন পার্ক আছে। আর ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর মানে যেটা সাড়ে চার হাজার আর পাঁচ হাজার টাকার রুম, সেটা আপনার সি ভিউ রুম, একদম বেডে বসেই আপনি সমুদ্র দেখতে পাবেন। প্লাস পার রুম করে আপনার দুজনের ব্রেকফাস্ট থাকে।
আর সমুদ্র তো পায়ে হাঁটা দু মিনিট বললাম, খুব কাছেই।
আর হোটেলে কি পেট অ্যালাউ রয়েছে? মানে কেউ যদি মানে কুকুর নিয়ে আসবে,
একদম পেড আমরা অ্যালাউ করি, সেটা পার পেট পার নাইট হাজার টাকা করে চার্জ পড়ে।
চার্জ পড়ে,
আর কাপেল কি অ্যালাউ আছে?
হ্যাঁ, অবশ্যই কাপেল অ্যালাউ আছে।
কী কী ডকুমেন্টস লাগবে?
খালি যে কোনো একটা মানে আধার কার্ড হোক, I card হোক, প্যান কার্ড হোক, কোনো একটা আইডি প্রুফ হলেই, photo I D proof এটা লাগবে ম্যান্ডেটরি একদম।
photo I D proof. আর এখান থেকে সাইট সিনের জন্য কোনো কি ব্যবস্থা করা যেতে পারে?
সাইট সিন, প্রচুর সাইট সিন আছে, সেটা মোটামুটি দুদিন আপনাকে থাকতেই হয় সব সাইট সিন কভার করলে। আমাদের নিজেদের টোটো আছে বলে টোটোওয়ালা নিজেরাই গাইড করে দেবে। সেটা হেনরি আইল্যান্ড আছে, বেনফিশ ফিশিং হারবার আছে, জম্বু আইল্যান্ড আছে, লালগঞ্জ সি বিচ আছে, কার্গিল সি বিচ আছে, এখান থেকে মৌসুনি আইল্যান্ড যাওয়া যায়, গঙ্গাসাগর যাওয়া যায় বাই বোটে, এতগুলো সাইট সিন আছে।
সমস্ত কিছু সাইট সিন আছে।
হুম।
আচ্ছা, bakkhali বাস স্টপ থেকে খুব সহজে এখানে এই হোটেলে আসতে হলে কী বলতে হবে?
bakkhali বাসে করে যদি আসেন, bakkhali বাস স্ট্যান্ডে নেমে যে কোনো টোটোতে উঠবেন, পার হেড দশ টাকা করে নেয়, বলবেন যে আমি হোটেল আইকনে যাব, সে একদম হোটেলে নিয়েই চলে আসবে।
আর সুইমিং পুলের ব্যাপারটা যদি একটু বলে দেন।
সুইমিং পুল আপনার আমাদের বারো ঘন্টা টাইমিং থাকে, সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা।
আর ড্রেস প্রপার কি ড্রেস লাগবে?
প্রপার ড্রেস মানে থাকলে তো ভালো, তবে না থাকলে মোটামুটি লিওন বা সিনথেটিকের কোনো একটা স্ল্যাক্স টাইপের বা গেঞ্জি প্যান্ট থাকলে হবে।
এটা কি বকখালিতে প্রথম কোনো হোটেল যেটাতে সুইমিং পুল রয়েছে?
না, আমাদের অবশ্যই বকখালির মধ্যে প্রথম হোটেল, পুরনো হোটেল, কিন্তু রিসেন্ট আরেকটা হোটেল বানিয়েছে সুইমিং পুল, সেটা হচ্ছে মেন রোডের ওপরে হোটেল অমরাবতী।
যে সমস্ত মানুষ এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
একটাই বার্তা দিতে চাইবো এই মুহূর্তে, আমরা তো মোটামুটি সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুক, ইউটিউব বিভিন্ন রকম সাইটে আমরা দেখি দীঘা, পুরী মানুষ খুব বেশি বেশি যাচ্ছে, তো যাচ্ছে বলেই এখন ক্রাউডে ভরে গেছে। তো এটা আপনারা নিশ্চয়ই জানেন, ক্রাউড যেখানে বেশি সেখানে কিন্তু ক্রাইম বেশি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে bakkhali এখনও নিরাপদ, মানে ভীষণ সুরক্ষিত জায়গা, ভীষণ নিরিবিলি। আমি চাই বেশি বেশি করে বকখালিতে আসুক। এবং একটা কথা বলবো, গভর্নমেন্ট যেভাবে দীঘা বা গঙ্গাসাগর যেভাবে ডেভেলপ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে bakkhali কোনো ডেভেলপ নেই গভর্নমেন্টের দিক দিয়ে।
চলুন তাহলে আমাদেরকে একটা রুম দেখাবেন।
রুম দেখাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এখন আমি প্রবেশ করছি হোটেল আইকনের একশো পাঁচ নম্বর রুমে। ওয়াও, অসাধারণ, মনে হচ্ছে আমি কোনো রাজকীয় পরিবেশে চলে এসেছি। ঢুকেই দেখতে পারবেন সুন্দর একটা বেড রয়েছে, একটা লাক্সারিয়াস একটা রুম, ওপরে পাখা রয়েছে, এদিকে এসি রয়েছে, এদিকে রয়েছে সুন্দর একটা মিরর। মিররটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা ইউনিক। আর এইদিকে রয়েছে সোফা এবং টেবিল, অসাধারণ লাগছে। আর এইদিকে রয়েছে টিভি, একটা এলইডি স্ক্রিন সুন্দর, আপনারা বসে এখানে টিভি দেখতে পারবেন। আর এই ওয়ার্ড্রপটা জাস্ট দেখুন, ওয়ার্ড্রপের ডিজাইনটা অসম্ভব সুন্দর লাগছে। ওয়ার্ড্রপটা তোমাদের খুলে দেখাবো কতটা বড়।
দেখো অনেকটা বড় একটা ওয়ার্ড্রফ, এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে। এই হচ্ছে এই রুমের পরিবেশ, দেখতেই পাচ্ছেন কতটা ঝাঁ চকচকে। এবারে আমি তোমাদেরকে দেখাবো এই রুমের ওয়াশরুমটা। দেখুন কতটা বড় ওয়াশরুম, এখানে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একটা ওয়েস্টার্ন বাথরুম, আর এই হচ্ছে মিরর, এখানে বেসিং রয়েছে। বেশ অনেকটা বড় সড়ো বাথরুমটা, বাথরুমের স্পেসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার ওপরে চলে যাব, ওপরে যেয়ে আরও একটা রুম তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে ওপরের পরিবেশ, ওয়াও অসম্ভব সুন্দর লাগছে। আর এখান থেকে নিচটা তোমরা এইরকমভাবে দেখতে পারবে, এতটা সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা বড় আর কতটা সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটা বেলকনি রয়েছে এখানে, আর বেলকনি থেকে হোটেলটা দেখতে জাস্ট ওয়াও লাগছে। এটা হচ্ছে এই হোটেলের টপ ফ্লোর। এখান থেকে নিচের পরিবেশটা জাস্ট দেখো। ওইদিকে রয়েছে সুইমিং পুল, একদম নিট অ্যান্ড ক্লিন, অসম্ভব সুন্দর। এখানে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, আর ওখানে আপনাদের জন্য রয়েছে বসার জায়গা। সব মিলে বলা যায় হোটেল আইকন বকখালির মধ্যে বেস্ট একটা হোটেল। জাস্ট এরিয়াটা দেখো, কতটা এরিয়া নিয়ে এই হোটেলটা অবস্থিত, জাস্ট ওয়াও। আরও একটা রুম তোমাদেরকে দেখাবো হোটেল আইকনের। ওয়াও, দেখুন একটা রাজকীয় একটা রুম, অসম্ভব সুন্দর লাগছে। রুমের জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, আর পরিবেশটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। বেশ বড় সড়ো একটা ঝাঁ চকচকে একটা রুম। এদিকে দেখতে পাচ্ছেন রাজকীয় সোফা রয়েছে, টেবিল রয়েছে, আর সুন্দর একটা বেড। বেডটা দেখলে পরে আপনাদের মন ভরে যাবেই। আর এই দিকে রয়েছে দেখুন কত সুন্দর একটা ইউনিক ওয়ার্ড্রফ। এছাড়া রয়েছে এইদিকে টিভি রয়েছে, এখানে ডাইনিং টেবিল রয়েছে। সবথেকে একটা জিনিস ভালো লাগলো, এখানে রয়েছে একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন কতটা বড় আর কতটা ইউনিক। তো আমি সমস্ত জায়গায় গেছি, এরকম ফ্রিজ কোনো হোটেলে দেখতে পাইনি এখনও পর্যন্ত। এবারে আমি আপনাদেরকে দেখাবো ওয়াশরুমটা। ওয়াও, কতটা স্পেস রয়েছে ওয়াশরুমে দেখতেই পাচ্ছেন। একটা ওয়েস্টার্ন একটা টয়লেট, এখানে বেসিং রয়েছে, এদিকে মিরর রয়েছে, গিজারের ব্যবস্থা রয়েছে, অসম্ভব সুন্দর। এছাড়া শাওয়ার তো রয়েছেই। সব মিলিয়ে বলা যায় এই রুমটাই আপনারা যদি থাকেন একটা রাজকীয় ফিল আপনারা পাবেন। ব্যালকনি থেকে এরকম একটা পুকুর সুন্দর দেখতে পাবেন, আর দেখতে পারবেন সি ভিউ। ওয়াও, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে সি ভিউ। এখন আমি আস্তে আস্তে সুইমিং পুলের কাছে যাচ্ছি। এই হচ্ছে সুইমিং পুল, আর এখানকার এই পরিবেশটা জাস্ট দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা দুদণ্ড বসেও থাকতে পারবেন। আর এই হচ্ছে হোটেল আইকনের সুইমিং পুল, একদম নীল জল দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ইউনিক, অসম্ভব সুন্দর লাগছে। আমার সামনে রয়েছে সুইমিং পুল, আর আমি এখানটায় বসে দোল খাচ্ছি, দেখতে পাচ্ছেন কি ভালোই না লাগছে।
এখন আমি চলে আসলাম দ্বিতীয় নম্বর হোটেল দেখানোর জন্য, হোটেল নিরালা। এই হচ্ছে হোটেল নিরালার প্রবেশপথ। তো চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক আর এখানকারের রুম রেট কী রয়েছে আপনাদেরকে দেখানো যাক। সামনেটা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে, বেশ বিলাসবহুল একটা হোটেল, বড় সড়ো দেখতেই পাচ্ছেন। এদিকে রয়েছে রিসিপশান। চলুন সরাসরি রিসিপশানে যাব এবং দাদার সঙ্গে কথা বলবো। নমস্কার দাদা, আপনাদের হোটেলের নামটা কি রয়েছে?
হ্যাঁ, নমস্কার। হোটেল ইনোদয়, নিরালা গ্রুপ হোটেল।
আচ্ছা, এই হোটেলে মানুষ কেন আসবে?
দেখুন, প্রত্যেকটা হোটেলে মানুষ আসবে, সেটা তার অবসর সময় বা একটু ছুটি কাটিয়ে একটু বিনোদনের ব্যাপার রয়েছে, মানুষ সেই হিসেবে আসে।
আচ্ছা, কাপেল কি অ্যালাউ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের
নন এসি রুম কত থেকে স্টার্টিং হচ্ছে?
নন এসি আমাদের পনেরোশো টাকাতে শুরু করে আছে, পনেরোশো টাকা থেকে।
পনেরোশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর এমনি ডিলাক্স রুম
ডিলাক্স রুম আপনার নন এসিতে পঁচিশশো পড়ে যাবে, আর এসি নিলে আপনার তিন হাজার পড়ে যাবে।
পঁচিশশো। মানে সব থেকে বেস্ট কোয়ালিটির রুমের রেট কী রয়েছে?
ডিলাক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা সর্ব সর্ব ইয়ে আর কি।
সব।
মানে কী কী ফ্যাসিলিটি দিচ্ছেন?
এখানে আপনি ওয়াইফাই পেয়ে যাবেন, সেন্ট্রাল গিজার পেয়ে যাবেন, পার্কিংটা ফ্রি পেয়ে যাবেন, লিফটটা পেয়ে যাবেন।
পেট কি অ্যালাউ রয়েছে?
পেট এলাও রয়েছে।
আর যারা আসছে তাদের ডকুমেন্টস কী কী লাগবে?
তাদের আধার বা ভোটার বা ডিএল, ফ্রি পার্কিং রয়েছে।
আর আর ফ্রি পার্কিং তো রয়েছেই। আচ্ছা, এবারে রুম দেখবো সরাসরি। ঠিক আছে, এখন আমি তোমাদেরকে রুম দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে।
দুশো চার নম্বর রুম। ওয়াও, অসাধারণ একটা রুম দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বেড রয়েছে আর বেশ বড়সড় রুমটা। এখানে ডাইনিং টেবিল রয়েছে, এদিকে একটা ফ্রিজ রয়েছে, এলইডি স্ক্রিন রয়েছে, এসি রয়েছে, এদিকে রয়েছে ফ্যান, এইদিকে দেখতে পাচ্ছেন বেতের চেয়ার রয়েছে, আর এখানে রয়েছে ওয়ার্ড্রপ, বেশ বড় সড়ো একটা ওয়ার্ড্রপ রয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় ওয়ার্ড্রপ, আপনাদের লাগেজ আপনারা এখানে রাখতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো ওয়াশরুম। এই হচ্ছে এই হোটেলের ওয়াশরুম, কতটা নিট অ্যান্ড ক্লিন একটা ওয়েস্টার্ন বাথরুম। এই রয়েছে মিরর, ওপরে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, বেশ বড় সড়ো একটা বাথরুম পেয়ে যাবেন আপনারা। এইদিকে কি আছে আপনাদেরকে দেখাবো। ওয়াও, এখানে রয়েছে সুন্দর একটা বেলকনি। এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা যদি আপনারা দু মিনিট পায়ে হেঁটে যান তাহলে আপনারা পেয়ে যাবেন সি বিচ। এবারে আপনাদেরকে দেখাবো two zero five room number. ঢুকেই দেখতে পাচ্ছি সুন্দর একটা বেড রয়েছে, বেশ বড় সড়ো রুমটা। এদিকে বেতের চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে, অসম্ভব সুন্দর একটা ঝাঁ চকচকে বেড আপনারা পেয়ে যাবেন। এইদিকে রয়েছে সুন্দর একটা ওয়ার্ড্রপ। এবার আপনাদেরকে দেখাবো বাথরুমটা কতটা নিট অ্যান্ড ক্লিন। ওয়াও, অনেকটা বড় সড়ো একটা ওয়াশরুম। এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন একটা টয়লেট রয়েছে, এদিকে বেসিন, এদিকে রয়েছে মিরর, এদিকে তো শাওয়ার তো রয়েছেই। অসম্ভব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। সবথেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্নতা। সব মিলিয়ে বলা যায় রুমটা সত্যি অসাধারণ। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশানে যে নাম্বার রয়েছে অবশ্যই যোগাযোগ করে এখানে আসতে পারেন। এখানে অনলাইনে রুম বুকিংয়ের ব্যবস্থাও রয়েছে।
এখন আপনাদেরকে দেখাবো তিন নম্বর হোটেল, হোটেল পারিন্দু। আর এখানে রুম শুরু হচ্ছে, শুনলে অবাক হবেন, মাত্র পাঁচশো টাকা থেকে। এই হচ্ছে সি বিচের রাস্তা, সোজা যদি আপনারা যান মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এই হচ্ছে হোটেল পারিন্দা। সামনেটা দেখতে পাচ্ছেন আলো জ্বলছে আর নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে রিসিপশান। রিসিপশানে যাবো এবং সরাসরি যে দাদার সঙ্গে কথা বলবো। বলছি নমস্কার দাদা, আপনাদের হোটেলের নাম?
নমস্কার। আমাদের হোটেলের নাম হোটেল পারিন্দু।
কত থেকে রুম স্টার্টিং হচ্ছে?
আমাদের ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড থেকে। দিতে পারবেন তো পাঁচশো টাকায় রুম?
একদম।
এই যে অনেক জায়গায় ভিডিও করি যে বলে হচ্ছে যে পাঁচশো টাকায় রুম দিতে পারছেন না, এমন বলবেন না তো?
না, এমন বলবো না, কারণ আমাদের নর্মাল প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড, এবার সিজনে একটু বেড়ে যায়, একটু বেড়ে যায়।
হুম, সিজনে বেড়ে যায় আর কি। যে সমস্ত মানুষ এখানে আসবে তারা কিভাবে আসবে?
তারা আপনাদের নামখানা থেকে ট্রেনে নেমে যে কোনো অটো, টোটো বা বাসে করে bakkhali আসলেই আমাদের এই সমুদ্রের রাস্তা যাওয়ার পথে আমাদের সমুদ্র থেকে আমাদের হোটেল তিন মিনিট।
তিন মিনিটে পৌঁছে যাবে, মানে বেস্ট হবে এই হোটেলে আসলে পরে।
একদম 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 কাছাকাছি।
আচ্ছা, এসি রুম কত থেকে স্টার্টিং হচ্ছে?
এসি রুম আমাদের হাজার হাজার থেকে পনেরোশো টাকা অবধি আছে।
কাপেলকে অ্যালাউ আছে?
হ্যাঁ, কাপল অ্যালাও আছে।
তাদের ডকুমেন্টস কী কী লাগবে?
ডকুমেন্টস আঠেরো বছরের আপ হতে হবে, প্লাস দুটো আধার কার্ড দুজনেরই লাগবে।
ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা?
না, ফ্রি ওয়াইফাই এখনও লাগাইনি, বেশ কিছু দিনের মধ্যেই লাগানো হবে, একবারে নিউ এটা।
আর আচ্ছা, আর পার্কিংয়ের ব্যবস্থা কী রয়েছে?
পার্কিং আমাদের সামনেই রয়েছে, গাড়ি পার্কিং হয়ে যাবে।
আর ফুডিংটা,
ফুডিং আমাদের ইনক্লুডিং আছে, আমাদের ফুডিং চার্ট দেওয়া আছে এখানেই।
মানে ফুডিং চার্জ দেওয়া আছে, মানে ঘরে বসে সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, যেটা একদম সব পেয়ে যাবেন, একদম সব, একদম একদম।
আচ্ছা, তাহলে সবাইকে আসতে বলছো তো? পাঁচশো টাকায় রুম দিতে পারবে তো? আচ্ছা, চলুন তাহলে এবার রুম দেখাবো।
আসুন।
এই হচ্ছে রুম নাম্বার দুশো তিন, এটা হচ্ছে পাঁচশো টাকার রুম। শুনলেও অবাক লাগে, এই রুমটার প্রাইস রয়েছে পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর ঝাঁ চকচকে রুম। এটা কিন্তু নন এসি রুম, আপনারা এসি দেখে কোনো সময় ভাববেন না। নন এসি রুম পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর একটা বেড, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ রয়েছে। এবার দেখার পালা ওয়াশরুমটা কতটা নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে ওয়াশরুম, একটা ওয়েস্টার্ন টয়লেট, এদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, এদিকে বেসিং রয়েছে, বেশ অনেকটাই বড়। সব মিলিয়ে বলা যায় পাঁচশো টাকা আন্দাজে এই রুমটা অনেকটাই ভালো। আর এটুকু বলতে পারি কতটা নিট অ্যান্ড ক্লিন আপনারা তো দেখতেই পাচ্ছেন। শুনলে অবাক লাগছে না, পাঁচশো টাকায় বকখালিতে এত সুন্দর একটা রুম আপনারা পেয়ে যাবেন। এখন আমি আস্তে আস্তে ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন। আরও একটা রুম তোমাদেরকে আমি দেখাবো। আর এখান থেকে পরিবেশটা দেখতে ঠিক এইরকম লাগছে। এখন আমি আপনাদেরকে একটা লাক্সারিয়াস রুম দেখাবো। ওয়াও, অসম্ভব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন ফলস সিলিং করা রয়েছে, একদম ঝাঁ চকচকে নতুন একটা রুম, অসম্ভব সুন্দর। এই রুমের প্রাইস শুরু হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা থেকে। সিজনে আপ ডাউন করে, আপনারা অবশ্যই ফোন করে আসবেন। এখানে বেড রয়েছে, অনেকটা বড় বেড, এখানে ছজন সাতজন কিন্তু হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বালিশ দেওয়া রয়েছে, এদিকে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। এখন দেখার পালা এই রুমের বাথরুমটা কতটা নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে বাথরুম, এখানে এটা একটা ওয়েস্টার্ন বাথরুম, এখানে বেসিং রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, অনেকটাই স্পেস রয়েছে বাথরুমের।
সত্যি কথা বলতে এই রুমটা বিশ্বাসই হচ্ছে না, মাত্র চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছে এনারা অফ সিজনে। এখন আমি দেখাবো আপনাদেরকে চার নম্বর হোটেল, হোটেল মেঘালয়। আর এখানে কত থেকে রুম স্টার্ট হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, আর কি কি অ্যাভেলেবল জিনিস রয়েছে সেটাও তোমাদেরকে বলবো। এই হচ্ছে হোটেল মেঘালয়, বেশ বড়সড় একটা বিলাসবহুল হোটেল। সরাসরি যাব রিসিপশানে, রিসিপশানে দাদা আছে, দাদার সঙ্গে যেয়ে সরাসরি কথা বলবো। এই হচ্ছে হোটেল মেঘালয়, সরাসরি যাব দাদার কাছে। দাদা এখানে বসে আছে। নমস্কার দাদা, আপনার হোটেলের নাম কি রয়েছে?
হ্যাঁ, নমস্কার। আমার হোটেলের নাম হোটেল মেঘালয়। সি বিচ থেকে এটা প্রথম হোটেল, বাস স্ট্যান্ডের একদম কাছে। সি বিচ থেকে প্রথম হোটেল এটা। পায়ে হেঁটে মাত্র সি বিচের দূরত্ব তিন মিনিট।
নন এসি রুম কত থেকে স্টার্ট হচ্ছে?
তিনশো থেকে স্টার্ট আছে।
তিনশো থেকে?
হ্যাঁ, তিনশো থেকে নন স্টার্ট আছে।
তিনশো থেকে নন এসি রুম দিতে পারবেন তো?
একশো বার এখনও দিলাম, আজকেরও দিয়েছি।
যখন যখন অডিয়েন্সটা ফোন করবে মানে তারা দিতে পারবেন?
একশো বার দেবো, আজকেরও দিয়েছি।
আর তিনশো টাকায় কি থাকার মতো রুম?
থাকার মতো রুম।
আর সব থেকে ডিলাক্স রুম কি আছে?
আর ডিলাক্স রুম ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, মানে তিনশো থেকে ছশোর মধ্যে ভালো ভালো রুম পেয়ে যাবে।
ভালো ভালো হয়ে যাবে।
সত্যি দিতে পারবেন তো?
একশো বার আমি আজকে দিয়েছি, আজকে দিয়েছি।
ওয়াইফ আচ্ছা আজকে দিয়েছেন, মানে ওয়াইফাই ফ্যাসিলিটি কি রয়েছে?
ওয়াইফাই ফ্যাসিলিটি আছে,
ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে। আর কাপেল অ্যালাও?
কাপেল এলাও আছে।
আচ্ছা, বয়স কত হতে হবে?
আঠেরো প্লাস।
আর ডকুমেন্টস কী কী লাগবে?
যে কজন হয় প্রত্যেকের আইডি প্রুফ লাগবে।
আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা?
গাড়ি পার্কিং ব্যবস্থা আমার আছে।
গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাটা কি ওটা কি ফ্রি?
ফ্রি।
ফ্রি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা।
ফ্রি।
আর ফুডিংয়ের ব্যবস্থাটা কী রয়েছে?
আমাদের রেস্টুরেন্ট আছে, নিজস্ব রেস্টুরেন্ট আছে,
নিজস্ব রেস্টুরেন্ট? আর বাইরের ফুড কি অ্যালাউ আছে? অনেকেই মনে করে যে আমি বাইরে থেকে এনে হোটেলে খাবো, এরকম কোনো?
এরাও আছে।
তো চলুন তাহলে সরাসরি রুম দেখাবে।
একশো বার।
আচ্ছা, রুম দেখাচ্ছি আপনাদের। আলোগুলো জ্বলছে নীল লাল সাদা, অসম্ভব নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই হচ্ছে একশো পনেরো নম্বর রুম। রুমে প্রবেশ করলাম, অসাধারণ একটা বেড দেখতে পাচ্ছেন, নিট অ্যান্ড ক্লিন, অসম্ভব সুন্দর লাগছে। এখানে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে, পুরো রুমটা নিট অ্যান্ড ক্লিন। এইদিকে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেকটাই বড়, নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। একটা ওয়েস্টার্ন টয়লেট, এখানে বেসিন রয়েছে, এদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে। এখন প্রবেশ করব একশো ষোলো নম্বর রুম। এই হচ্ছে রুম, সুন্দর একটা বেড রয়েছে দেখতে পাচ্ছেন, ওপরে ফ্যান রয়েছে, ওইদিকে এসি রয়েছে, টিভি রয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছি টেবিল রয়েছে, এইদিকে সুন্দর একটা মিরর রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, একটা ওয়েস্টার্ন টয়লেট, বেসিন রয়েছে, আর এইদিকে রয়েছে শাওয়ার। এখন আপনাদেরকে দেখাবো এখানে সুন্দর একটা ছোট্ট একটা বেলকনি রয়েছে। আপনারা যদি মনে করেন এখানে দাঁড়িয়ে দুদণ্ড সময় কাটাবেন, তা কিন্তু আপনারা কাটাতেই পারেন। এখান থেকে আপনারা যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা ডান দিকে যদি পাঁচ মিনিট হেঁটে যান তাহলে সামনেই পেয়ে যাবেন সি বিচ। এখন আমি আপনাদেরকে দেখাবো তিনশো চব্বিশ নম্বর রুম।
ওয়াও, অসাধারণ একটা ডিলাক্স রুম। এদিকে দেখতে পাচ্ছি সোফা রয়েছে, এদিকে ওয়ার্ডরোব রয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, আর রয়েছে বিশাল আকার বড় বড় দুটো বেড। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই এই রুমে থাকতেই পারেন। দেখতেই তো পাচ্ছেন কত বড় বড় দুটো বেড রয়েছে। এখানে আপনাদের সাত থেকে আটজন প্রায় হয়ে যাবে। অসম্ভব সুন্দর লাগছে রুমটা, ঝাঁ চকচকে। এখানে দেয়া হয়েছে ব্ল্যাঙ্কেট, বালিশ, সমস্ত কিছু প্রোভাইড করা হয়েছে। এদিকে রয়েছে টেবিল এবং গ্লাস রয়েছে। আর আপনারা যদি মনে করেন যে এখান থেকে রাস্তা দিয়ে মানুষ দেখবেন, তাও আপনারা দেখতে পারবেন। আর সামনেই রয়েছে bakkhali বাস স্ট্যান্ড। আর এখানে দেখতে পাচ্ছেন চেয়ার দেওয়া রয়েছে, আপনারা প্রিয় মানুষটির সঙ্গে দুদণ্ড সময় এখানে বসে কাটাতেই পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো তিনশো ছাব্বিশ নম্বর রুম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা রুম রয়েছে এখানটায়। এই রুমের প্রাইস মাত্র ছশো টাকা। এই যে ডবল বেডের রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমের প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ। এখন আমি আপনাদেরকে দেখাবো পাঁচ নম্বর হোটেল, হোটেল সোনার বাংলা। এই হোটেলটা দেখতেই পাচ্ছেন রাত্রেবেলায় কত না সুন্দর লাগছে। চলুন সরাসরি যাব রিসিপশানে, রুমের কি প্রাইস রয়েছে, এসি নন এসি সমস্ত এ টু জেড ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আস্তে আস্তে রিসিপশানে যাই। এই হচ্ছে রিসিপশান। রিসিপশানে দাদাকে পেয়ে গেছি। নমস্কার দাদা, কিভাবে মানুষ আপনার হোটেলে আসবে?
বলুন, নমস্কার। আপনি অনলাইন বুকিং করতে পারেন বা আমাদের কার্ড রয়েছে, কার্ড নিয়ে গিয়ে কার্ডের নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই যে বাস স্ট্যান্ড দেখলাম, বাস স্ট্যান্ড থেকে এবং সি বিচ থেকে এই হোটেলের দূরত্ব কত রয়েছে?
আমাদের সি বিচ থেকে পাঁচ মিনিট, বাস স্ট্যান্ড থেকে দু মিনিট।
নন এসি রুম কত থেকে স্টার্টিং হচ্ছে?
নন এসি আমাদের যদি গিজার নেন তাহলে বারোশো পঞ্চাশ, যদি এসি নেন তেরোশো পঞ্চাশ, আর যদি কিছু না নেন, শুধু রুম শুধু নেবেন তাহলে হাজার পঞ্চাশ।
আর লাক্সারিয়াস রুম কি রয়েছে?
লাক্সারি রুম রয়েছে আঠেরোশো পঞ্চাশ থেকে স্টার্টিং, বত্রিশশো পঞ্চাশ অবধি।
ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা কি রয়েছে?
হ্যাঁ, প্রতিটা রুমে ফ্রি ওয়াইফাই পাবেন। যেগুলো হচ্ছে হচ্ছে ডিলাক্স রুম, সেগুলো হচ্ছে স্মার্ট টিভি থেকে সোফা থেকে শুরু করে সব কিছুটা পাবেন।
আর ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা, মানে এদিকে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এখানে রয়েছে, এখানে পার্কিং রয়েছে, পিছনেও পার্কিং রয়েছে আমাদের।
আর ফুডিংয়ের ব্যাপারটা কি রয়েছে?
আপনি বাইরে থেকেও খাবার নিয়ে এসেও খেতে পারেন। যদি মনে করেন আমাদের কাছে অর্ডার দেবেন, অর্ডার দিলে আমরা বাইরে থেকে নিয়ে এসে রুমে দেবো, আপনাকে নিজেদের মতো করে নিয়ে খেতে হবে।
কাপেল কি অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, আঠেরো বছর ঊর্ধ্বে হলে সবার অ্যালাউ।
ডকুমেন্টস কী কী লাগে?
আধার, প্যান, ভোটার যে কোনো একটা দিলেই হবে। মানে হ্যাঁ, অবশ্যই আসবেন, কোনো অসুবিধা নেই।
তা সকলকে আসতে বলছেন তো? অবশ্যই অনেক। এবার চলুন রুম দেখা যাক। হোটেল সোনার বাংলার রুম নাম্বার একশো দুই। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঝাঁ চকচকে রুম, সুন্দর একটা বেড দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে টেবিল এবং চেয়ার রয়েছে, এদিকে রয়েছে টিভি, এদিকে রয়েছে এসি। অসম্ভব সুন্দর লাগছে। ওপরে ফলস সিলিং রয়েছে, ওপরে একটা ফ্যান রয়েছে। অসম্ভব সুন্দর ডেকোরেশন করা রয়েছে এই রুমটার। এবারে আপনাদেরকে দেখাবো ওয়াশরুমটা কতটা নিট অ্যান্ড ক্লিন। ওয়াও, এই হচ্ছে একটা ওয়েস্টার্ন টয়লেট, ওপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে বেসিং রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই টয়লেটটা কতটা নিট অ্যান্ড ক্লিন। বকখালির বেস্ট পাঁচটি হোটেল আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন। আর যদি bakkhali আসেন অবশ্যই ভিজিট করতে পারেন এই হোটেলগুলো।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।